হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই বিবেকানন্দ শিশু শিক্ষা কেন্দ্র স্কুলে আজকে ছিল বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন। সেই উপলক্ষে স্যারেরা সবাই মিলে ঠাকুরঘরটা সাজিয়ে দিচ্ছে, আর বাকিরাও সমস্ত আয়োজনে লেগে রয়েছে প্রত্যেকে প্রত্যেকের কাজে। আমার ছিল ফটোগ্রাফির দায়িত্ব, তাই আমি শুধু ফোনটা নিয়ে তাই করতে ব্যস্ত ছিলাম। আর স্যারেরা দেখো সব কিছু করছে, ম্যামরা সাজিয়ে দিচ্ছে বাচ্চাদের, যারা নাচবে তাদের সাজিয়ে দিচ্ছে। আর বাচ্চারা দেখো অল্প অল্প করে এসেও গেছে, আর আমরা এখানে প্রস্তুতি নিচ্ছি সব আয়োজনের।
বা হেভি সুন্দর কাজ হচ্ছে। বা মেকআপ আর্টিস্টটাও ভালো, দেখো মেকআপ আর্টিস্টকে ডেকে নাও, ভালো করে দেখতে পাচ্ছ, দেখে নাও। আর এইটাকে এই দেখো কি সুন্দর সুন্দর কাজ হচ্ছে।
ইনি হলেন নিরঞ্জন স্যার, দীর্ঘ 20 বছর ধরে এই স্কুলে শিক্ষকতা করছেন। এনার হাতের কাজ সত্যিই খুব সুন্দর, তাই আমি কিছুটা ভিডিও পার্ট নিয়ে রাখলাম যাতে তোমাদেরকে দেখাতে পারি।
অনুষ্ঠানের যত দায়িত্ব থাকে প্রায় বলতে গেলে এনার ওপরেই থাকে, কারণ উনি এই দিকটা খুব ভালো বোঝেন। আমরা কিছুটা করি, কিন্তু ফিনিশ টাচ উনিই দেন, কারণ ওনার হাতের কাজ আর ওনার সাজানোর আইডিয়া সত্যি খুব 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 অপূর্ব।
ইনিও একজন
আমাদের স্যার তপন স্যার, যে ইনি সবসময় দায়িত্ব থাকে যার কাঁধে যত অনুষ্ঠান হয় না কেন স্কুলের সমস্ত অনুষ্ঠানের রান্নার দায়িত্ব থাকে ওনার, কারণ বাচ্চাদের যে খাওয়ার জন্য রান্না হয় সেগুলো দায়িত্ব থাকে ওনার। তো সেই ক্লিপটা কিছুটা নিয়েছি। আর এখানে দেখো অনুষ্ঠানের কি কি হবে সেগুলো আলোচনা করে নিচ্ছে শেষ পর্যন্ত। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর বাচ্চারা দেখো সবাই বসে গেছে, সবাই মিলে বসে রয়েছে বারান্দা কিছুটা আর বাইরে কিছুটা।
প্রথমেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটা শুরু করা হয়েছিল। তারপরে আমরা একে একে ফুল অর্পণ করব স্বামীজির চরণে। দেখো
টাকা টাকা।
অনেকগুলি হুঁকো একসাথে রয়েছে। অবাক হয়ে বাড়ির চাকরকে তিনি বললেন, এত হুঁকো কেন? চাকরটি বলল, এক এক জাতের জন্য এক একটি হুঁকো, নইলে জাত যাবে যে। তখন ছেলেটির মনে হলো, জাত কিভাবে যায় বলে সে সব হুঁকোতেই টান দিতে শুরু করলো। তারপর তিনি পরে তার বাবার কাছে গিয়ে বলল, বাবা বাবা, জাত কিভাবে যায়? ছেলের প্রশ্ন শুনে বাবার মনে হলো ছেলের চিন্তা ভাবনা খুব পরিষ্কার, এ একদিন বিশ্বজয় করে ভারতের মাথা উঁচু করবে। এই ছেলেটিকে তোমরা কি জানো? এই ছেলেটি হলো নরেন্দ্রনাথ দত্ত, যিনি পরে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। কলকাতার সিমলাপল্লীতে 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি জন্মগ্রহণ করেন এক দেব শিশু। নাম ছিল তার বীরেশ্বর বা বিলে, তবে প্রকৃত নাম নরেন্দ্রনাথ দত্ত।
তুমি প্রভু পরমেশ্বর, দেবের দেব মহেশ্বর, তুমি প্রভু পরমেশ্বর, নর দেহ করে ধর, উদ্ধারিলে ধর্ম সনাতন। সপ্তঋষি এক ঋষি, অরূপ তোমার মূরতি।
স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী ছাড়াও আজ ছিল আমাদের স্কুলে নবীনবরণ উৎসব। তো ছোট ছোট বাচ্চাদের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে বয়ানিদি, আর সুমনা ফুল দিয়ে ওদেরকে স্বামীজির চরণে অর্পণ করাবে। দেখো সবাই মিলে সাহায্য করছে ওদেরকে। ছোট ছোট বাচ্চা তো, ওরা কিছু বুঝতে পারছে না।
মা সবাই উঠে।
এক ঋষি অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ বীর সন্ন্যাসী। সপ্তঋষি এক ঋষি অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ বীর সন্ন্যাসী। সপ্তঋষি এক ঋষি।
অনুষ্ঠান শেষে বাচ্চাদের ও বাচ্চাদের গার্জেনরা যারা সাথে এসেছিলো তাদেরকে খিচুড়ি দিয়ে দেওয়া হয়েছে। ওরা ওদের খাবার খেয়ে নিয়ে তারপর চলে গেছে, আমরা আমাদের মতো চলে এসেছি। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে।